হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বানিয়ে ফেললাম আজকে আমের আচার। এই গরমের মধ্যে এই আমটাই এখন আমাদের সবার সম্বল। তো এই কদিন আগে এই আমটা নিয়ে আসা হয়েছিল আমার শ্বশুরবাড়িতে, গাছ থেকে ঝড়ে পড়ে যাওয়া এই আমগুলো দিয়েই বানিয়ে ফেললাম। তার জন্য বানিয়ে ফেললাম কিছু ভাজা মশলা, তার মধ্যে জিরে, ধনে, মৌরি সব রকমেরই আর শুকনো লঙ্কা দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নিলাম। মশলা হয়তো তোমরা সবাই করতে পারো, এক একজন এক এক রকমের মশলা দাও, আমি এরকমভাবেই মশলাটা দিই। তো তোমরা কে কীরকমভাবে তৈরি করো দেখো, পুরোটাই আমি দিয়েছি, তো সেটা আমাকে অবশ্যই জানিও, আর আমার পদ্ধতিটা ঠিক কি না সেটাও জানিও। এটা ছিল আখের গুড়, আখের গুড় দিয়েই বানিয়েছিলাম। অনেকে আবার পাটালি গুঁড়ো দেয়, কিন্তু আমি আখের গুড় দিয়েই করেছিলাম। দিয়ে দেখো অবশেষে ফাইনাল আমার এটা আচারটা ডান। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই জানিও। টাটা।